আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একটু অসুস্থতার কারণে ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে এবং ভিডিও করতে পারতেছি না কয়েকদিন থেকেই, আপনাদের সাথে যোগাযোগ এবং ইয়াও করতে পারতেছি না, সেজন্য আন্তরিক দুঃখিত। আজকের ভিডিওর যে আলোচনাটা করব আমি আমি কিন্তু মোট চোদ্দোটি ফ্যাটেনিং গাভী বিক্রি করলাম। ভিডিওটাও সেইভাবে করতে পারি নাই, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ এই গরুগুলো কী দামে ক্রয় করলাম, কতদিন লালন পালন করলাম, কতদিন পরে বিক্রয় করলাম, কত লাভ হইল সে সম্পর্কে আপনারা কিন্তু সামনে ভিডিও পাবেন। কারণ বর্তমান কণ্ঠ কণ্ঠের অবস্থাটা একটু খুবই খারাপ, সেক্ষেত্রে কিন্তু এইভাবে ভয়েসটা আমি দিচ্ছি। এই গরুগুলো সাধারণত আপনারা জানেন যে প্রায় মাস তিনেকের মতো হয়ে গেল, কিছু গরু আড়াই মাস হয়েছে, কিছু গরু দুই মাস হয়েছে। তা সম্পূর্ণ কত টাকা লাভ করলাম, কয় টাকা কী করলাম সেভাবে আপনার ধারণা দেবো সামনে ভিডিওতে। যেহেতু ঈদ কালকে, সে কারণেই ভিডিওটা আজকে আপনাদের দেখানোর উদ্দেশ্যে করা এবং জানানো, কারণ আপনারা কিন্তু আমার পরিবারের মতো। সকলে আমার জন্য কিন্তু দোয়া করবেন, ভালোবাসা অবিরাম। খামারে সকলে এগিয়ে যান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।